আচ্ছা, আপনারা কোন কোন রাজনৈতিক দলকে কয়টা করে স্লিপ দিয়েছেন? যেমন জামাত বললেন, বিএনপি বললেন, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের কথা বললেন, এদেরকে আপনারা কয়টা করে স্লিপ দিয়েছেন?
আমরা
ওনাকে প্রশ্ন করছি, উনি দেবে।
আমরা বিএনপি, জামাত, গণ অধিকার সহ এদেরকে দিচ্ছি 800।
800।
800। আর ছাত্র সমন্বয়কে দিচ্ছি আমরা 450, পরে স্যার আরো 50টা দিতে বলছে, পরে আরো 50টা আমরা দিছি আর কি। কিন্তু আমরা এই মর্মে দিছি যে কোনো গরিব পরিবার যাতে ডাবল না পায়, তারা নাম তালিকা আমাদের কাছে দিছে, আমরা সেই অনুযায়ী ডবল যাতে কোনো গরিব পরিবার না পায়, আমরা সমন্বয় করে দিচ্ছি, সঠিকভাবে বিতরণ হয়েছে।
তাদেরকে স্লিপ দেওয়ার কোনো কি নির্দেশনা আছে?
নির্দেশনা নাই, কিন্তু আমরা আসলে তাই সমন্বয় করি আমরা দিছি। কেন দিছি? আমরা মেম্বার, আমরা তো আসলে অন্তিম সময় সবাই সবাইকে যা দিতে পারবো না, যেন সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে কোনো পরিবার যাতে ডাবল না পায় সেইভাবে আমরা সমন্বয় করে দিই এবং আমাদের মারফতে বিতরণ হয়েছে। বিতরণে কোনো ত্রুটি আমাদের ইউনিয়নে হয় নাই আমি মনে করি।